আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় মুসলমান ভাই বোনেরা, সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমাদের MRSTV বারো এই চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের সাথে তিয়াত্তর নম্বর ভিডিও শেয়ার করছি। তিয়াত্তর নম্বর ভিডিওর ভিতরে আমরা একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। হাদিসটি মূলত পড়ছি আমি আমি আমলের নিয়তে, আপনারাও শুনবেন আমলের নিয়তে। তো আমি পড়ছি, শুনুন, একটু মনোযোগ সহকারে শুনলে অবশ্যই হাদিসের গুরুত্বটা বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কসম ওই সত্তার যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, এই উম্মতের মধ্যে কোনো ইহুদি কিংবা খ্রিস্টান যে কেউ আমার উম্মতের আমার নবুয়তের সংবাদ শুনেও এ দিনের উপর ঈমান আনবে না যে দিন দিয়ে আমাকে প্রেরণ করা হয়েছে, এবং এই অবস্থায় মৃত্যুবরণ করবে, নিঃসন্দেহে সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সত্তার কসম যার হাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, এই উম্মতের মধ্যে কোনো ইহুদি কিংবা খ্রিস্টান যে কেউ আমার নবুয়তের সংবাদ শুনে দ্বীনের উপর ঈমান আনবে না যে দিন দিয়ে আমাকে প্রেরণ করা হয়েছে। এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করবে, নিঃসন্দেহে সে জাহান্নামের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই সত্তার কসম যে সৃষ্টিকর্তার উপরে, যে আল্লাহর হাতে আমার প্রাণ, আমাকে প্রেরণ করা হয়েছে, এই উম্মতের মধ্যে কোনো ইহুদি খ্রিস্টান আমার নবুয়তের সংবাদ শুনেও ঈমান আনবে না, দ্বীনের উপর ঈমান আনবে না যে দিন দিয়ে আমাকে প্রেরণ করা হয়েছে। এই অবস্থায় যদি এই লোক মৃত্যুবরণ করে, অবশ্যই সে জাহান্নামী হবে। তো আমরা যারা আছি, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি বলে কিন্তু আমরা মুসলমান হয়ে যাই নাই। আমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছি এবং আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিও আমাদের ঈমান আছে। আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে বলেছেন, যে নিয়ম নীতিগুলো দিয়েছেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই নীতিগুলো দিয়েছেন, তার আদেশ নিষেধ অনুযায়ী আমরা যে জীবন পরিচালিত করছি, এটার নামই মূলত হচ্ছে ঈমান। আমরা মনে প্রাণে স্বীকার করি আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করেছি এবং ঈমান এনেছি। তো যারা এই বিশ্বাস করবে না, ঈমান আনবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন নিঃসন্দেহে সে জাহান্নামের অন্তর্ভুক্ত হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।